আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় দশের বইয়ের এগারো নং সৃজনশীল। এখানে তোমাদের একটা রেওয়ামিল দেওয়া আছে এবং অন্যান্য তথ্য হিসেবেও কিছু তথ্য দিয়ে দিছে। কতে বলা হয়েছে স্থায়ী সম্পদের নিট মূল্য নির্ণয়। স্থায়ী সম্পদের নিট মূল্য কি? তোমাদের যে স্থায়ী সম্পদগুলো থাকবে ওই সম্পদগুলো থেকে যখন তোমরা ক্ষয়ক্ষতি মানে হচ্ছে অবচয় বাদ দিবা, তখন তোমরা একটা নিট স্থায়ী সম্পদের মূল্য পাবা। এখানে স্থায়ী সম্পদগুলো দেখা যাচ্ছে, একটা হচ্ছে যন্ত্রপাতি, একটা হচ্ছে আসবাবপত্র। এই দুইটা হচ্ছে আমাদের নিট স্থায়ী সম্পদ। এই স্থায়ী সম্পদগুলোর মধ্যে এখানে বলা হয়েছে যে স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। তার মানে হচ্ছে আমার এই দুটাকে স্থায়ী সম্পদ বলবো এবং এই স্থায়ী সম্পদগুলোর থেকে দশ পার্সেন্ট অবচয় যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের যে অ্যামাউন্টটা আসবে ওইটা হচ্ছে আমাদের আসবাবপত্র বা স্থায়ী সম্পদের নিট মূল্য। তো সর্বপ্রথম আমরা বলবো আসবাবপত্র রয়েছে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজারের দশ পার্সেন্ট অবচয় বের করব। সর্বপ্রথম লিখব আসবাবপত্র চব্বিশ হাজার। এই আসবাবপত্রের উপর যে দশ পার্সেন্ট অবচয় বের হয়েছে ওইটাকে আমরা পুঞ্জীভূত অবচয় বলবো, পুঞ্জীভূত অবচয় বলবো। এটাকে মাইনাস করার পর একটা অ্যামাউন্ট এখানে লিখব। এরপরে আসে যন্ত্রপাতি। যন্ত্রপাতির টাকাটা আমরা লিখবো নব্বই হাজার। এই যন্ত্রপাতির উপর অবচয় ধরবো দশ পার্সেন্ট। এই যন্ত্রপাতি থেকে অবচয় বাদ দেওয়ার পর যে অ্যামাউন্টটা আসবে এই দুইটা টাকা মিলিয়ে আমাদের নিট স্থায়ী সম্পদের মূল্য বের হইল। তোমার এক নম্বর হয়েছে। এখন খতে বলা হয়েছে যে নিট লাভ অথবা ক্ষতি বের করতে বলছে। নিট লাভ অথবা ক্ষতি, তাহলে আমাদের আয় বিবরণীটা আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত করতে হবে। তাহলে সর্বপ্রথম নিট লাভ বের করার জন্য আমাদের অবশ্যই একটা ছক কাটতে হবে এবং এই ছকের মধ্যে তোমাদের উল্লেখ করতে হবে তিনটা হেডলাইন। বিশদ আয় বিবরণী করলে অবশ্যই তোমাদের বিশদ আয় বিবরণীটা মেনশন করতে হবে। তুমি কার হিসাব করতেছো, আয় বিবরণী করতেছো এবং বছর শেষের তারিখ হবে, সাল, মাস, বছরের শেষের তারিখ। আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করি। সর্বপ্রথম আমরা জানি যে বিক্রয় থেকে আমাদের শুরু হয় আয় বিবরণী, আমাদের বিক্রয় থেকে শুরু হয়। আমরা এখানে দেখতে পাই তোমার বিক্রয় আছে এক লাখ বিশ হাজার টাকা এবং এখানে দেখো বিক্রয় ফেরতও দেওয়া আছে তিন হাজার টাকা। তো অবশ্যই আমরা বিক্রয় থেকে বিক্রয় ফেরত মাইনাস করলে নিট একটা বিক্রয় পাবো। দেখো এখানে করা হয়েছে বিক্রয় থেকে বিক্রয় ফেরত মাইনাস করার পর যে অ্যামাউন্ট এসেছে ওইটা হচ্ছে আমাদের নিট বিক্রয়। এরপরে আমরা করব হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় শুরু হয় হচ্ছে তোমার প্রারম্ভিক মজুত পণ্য থেকে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য তোমার প্রশ্নে দেওয়া আছে, প্রারম্ভিক মজুত পণ্য লিখবো। এরপরে আমাদের লিখতে হবে হচ্ছে নিট ক্রয়। নিট ক্রয় হচ্ছে ক্রয় থেকে যেগুলো মাইনাস করার মাইনাস করব এবং ক্রয়ের সাথে যেগুলো প্লাস করার প্লাস করব। এরপরে আমাদের একটা নিট ক্রয় আসবে। তো আমরা দেখতে পারতেছি যে আমাদের কোশ্চেনে শুধু ক্রয় আছে এবং ক্রয় ফেরত আছে। তো ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দেওয়ার পর যে অ্যামাউন্ট আসবে ওটা হচ্ছে আমাদের নিট ক্রয়। এরপরে আমাদের আরেকটা কাজ হচ্ছে ক্রয় সংক্রান্ত খরচ। ক্রয় সংক্রান্ত খরচ হচ্ছে একটা পণ্য ক্রয় করার ফলে এটাকে আনা অবধি যা যা খরচ হয়, যেমন মজুরি, ডক চার্জ, জাহাজ ভাড়া, ক্রয় পরিবহন, এগুলো সবগুলোকে আমরা ক্রয় সংক্রান্ত খরচ বলতে পারি। তো আমাদের এখানে প্রশ্নে ক্রয় পরিবহন দেওয়া আছে, এটা হচ্ছে একটা ক্রয় সংক্রান্ত খরচ, তো আমরা এটাকে লিখব। এরপর এই খরচ, এই খরচ, এই খরচ, এই তিনটা খরচ আমরা প্লাস করার পর আমাদের মাইনাস করতে হবে সমাপনী মজুত পণ্য, মানে হচ্ছে আমাদের বছর শেষে কতটুকু পণ্য রয়ে গেছে, বছর শেষে আমাদের কতটুকু পণ্য রয়ে গেছে। সমাপনী মজুত পণ্য তোমাদের সব সময় এখানে দিয়ে দিবে, সমাপনী মজুত পণ্যটা তোমাদের এখানে সব সময় দিয়ে দিবে। আর সমাপনী মজুত পণ্য যদি দুইটা মূল্য থাকে তাহলে তোমরা সব থেকে ছোট মূল্যটা সবসময় নিবা। তাহলে আমরা বলতে পারি সমাপনী মজুত পণ্য মাইনাস করার পর যে অ্যামাউন্ট আসবে এটা হচ্ছে তোমার বিক্রিত পণ্যের ব্যয়, এটা হচ্ছে তোমার বিক্রিত পণ্যের ব্যয়। এখন নিট বিক্রয় থেকে নিট বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস করার পর যেটা আসবে ওইটাকে আমরা মোট মুনাফা করবো। তাহলে মোট মুনাফা মানে তোমার হাফ অংশ হয়ে গেছে, আয় বিবরণীর হাফ অংশ তুমি বের করে ফেলছো মোট মুনাফা। এরপরে আমরা শুরু করব নিট মুনাফা কিভাবে বের করব। নিট মুনাফা বের করতে হলে সর্বপ্রথম আমাকে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়গুলো মাইনাস করতে হবে। আমরা এখানে যে মোট মুনাফা নির্ণয় করেছিলাম এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়গুলো মাইনাস করতে হবে। পরিচালন ব্যয়গুলো কি কি? বেতন রয়েছে, এখন এখানে বেতনের সাথে অলিখিত বেতন এখানে উল্লেখ করেছে, যার মানে হচ্ছে তোমার বেতন খরচ হচ্ছে বারো হাজার টাকা। তোমার এখানে সমন্বয়ে বলা আছে যে মালিক ব্যক্তিগত অর্থ থেকে ব্যবসায় বেতন প্রদান করেছে, তাইলে আমরা বলতে পারি এটা মালিক দিয়েছে, তার জন্য এটাকে কি বলবো অলিখিত বিক্রয়, মানে এটা মালিক পরিশোধ করেছে। তাহলে এটাও আমার একজন মানে এটাও আমার এক ধরনের খরচ। তো বেতনের সাথে যোগ অলিখিত বেতন প্লাস করে আমরা মোট খরচটা দেখাবো। এরপরে ভাড়া, এটাও একটা পরিচালন ব্যয়। খাজনা, কর, এগুলোও হচ্ছে একটা পরিচালন ব্যয়। এরপরে হচ্ছে আমরা আসবাবপত্রের যে অবচয় বের করেছিলাম, যন্ত্রপাতির অবচয় বের করেছিলাম, এই দুটো অবচয় লিখবো। কেননা এখানে আমরা পরিচালন ব্যয় মানে খরচগুলো দেখাচ্ছি। আসবাবপত্রের অবচয়, যন্ত্রপাতির অবচয়, এগুলো একটা খরচের নাম। এই খরচগুলা লিখবো, অবচয়গুলো। এখানে তোমাকে হেডলাইন দিয়েছে অবচয়, মানে দুইটার অবচয়, আসবাবপত্রের অবচয়, যন্ত্রপাতির অবচয়। লেখার পর এই সবগুলো খরচ যোগ করার পর আমরা যে মোট মুনাফা পেয়েছিলাম, এই মোট মুনাফা থেকে এই খরচগুলো মাইনাস করার পর যেটা আসবে সেটা হচ্ছে আমার নিট ক্ষতি। ম্যাক্সিমাম টাইম তোমাদের নিট লাভ বের হয়, বাট এই অঙ্কে নিট ক্ষতি বের হয়েছে। এরপরে দেখো তোমাদের গতে বলা হয়েছে যে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। মালিকানা সত্ত্ব বলতে আমরা মালিকের অংশ বোঝাই। মালিকের অংশের মধ্যে কি কি আসে এটা আমি তোমাদেরকে গত ক্লাসেও বলেছিলাম। মালিকানা সত্ত্ব নির্ণয় করতে গেলে অবশ্যই সর্বপ্রথম তোমাকে মূলধন সংগ্রহ করতে হবে। মূলধনের সাথে অতিরিক্ত মূলধন প্লাস করতে হবে, মূলধনের সুদ প্লাস করতে হবে, নিট মুনাফা, যেমন আমরা যে নিট মুনাফা পাই এই নিট মুনাফাটা প্লাস করতে হবে, আর নিট মুনাফার যদি না থাকে নিট ক্ষতি মাইনাস করতে হবে। এরপরে উত্তোলন, নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, যত উত্তোলনই থাকুক না কেন সব উত্তোলন তোমাকে মাইনাস করতে হবে, উত্তোলনের সুদ মাইনাস করতে হবে। এবং সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, যদি শুধু সাধারণ সঞ্চিতি থাকে, যেমন এখানে দেখো সঞ্চিতি তহবিল, এটাকে সাধারণ সঞ্চিতি আমরা বলতে পারবো। এই সঞ্চিতিগুলো যখন থাকবে ওইটা প্লাস করব। এটা হচ্ছে তোমার প্রসেসিং। প্রথম প্রসেসিং হচ্ছে মূলধন প্লাস অতিরিক্ত মূলধন প্লাস মূলধনের সুদ প্লাস নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি মাইনাস উত্তোলন প্লাস সাধারণ সঞ্চিতি। এই কাজগুলো করলে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে পারবো। আমরা এখানে দেখতে পারতেছি আমাদের প্রারম্ভিক একটা মূলধন দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, এবং এখানে আবার অতিরিক্ত মূলধন দিয়ে দিছে। দেখো এখানে মানে তুমি অর্ধেক মাসের মধ্যে তুমি আরেকটা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছিলে। এরপরে দেখো এখানে উত্তোলনের পরিমাণও দেওয়া আছে, উত্তোলনের পরিমাণও দেওয়া আছে, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিলও দেওয়া আছে, আর আমরা খতে তো নিট ক্ষতি বের করছিলাম। এই কয়েকটা মিলে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হবে। তাহলে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণীতে আমরা দেখতে পাই সর্বপ্রথম আমরা লিখব তিনটা হেডলাইন, এরপর আমরা শুরু করব প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন প্লাস নিট লাভ। তোমাদের এখানে নিট লাভ অঙ্ক দিয়ে দিছে, দেখো তোমাদের গতে এখানে বলে দিছে যে নিট মুনাফা এত টাকা ধরে, নিট মুনাফা তোমাদের দিয়েই দিছে, মানে তোমাদের ক্ষতে যে ক্ষতি বের হয়েছিল তোমাদের ওইটা নিতে হবে না, তোমাদের এখানে মেনশন করে দিয়েছে এটা নিয়ে তোমরা মালিকানা সত্ত্ব বিবরণীটা তৈরি করবা। তাইলে আমরা বলবো প্লাস নিট লাভ এত টাকা, প্লাস করার পর যে টাকার অ্যামাউন্ট আসবে ওইটা থেকে উত্তোলন মাইনাস করে দিব, এরপরে যেটা আসবে ওটার সাথে সঞ্চিত তহবিল প্লাস করে দিলে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।